চেষ্টা করব, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
আছে ইমানের বেসিক হচ্ছে সালাত, অথচ সে সালাত আদায় করে না, আছে কি না?
দর্শক, আমি দেলোয়ার হোসেন যুক্ত হয়েছি কক্সবাজারের পেকুয়া উপজেলার সাবেকগলদি তাফসির ময়দান থেকে।
আমি আপনাদের কাছে একটা ছাত্র আর একটা শিক্ষকের একটা দৃষ্টান্ত দিব 30 সেকেন্ডে, ভালো করে খেয়াল করেন।
আপনাদেরকে যুক্ত করেছি দৈনিক কালবেলা ফেসবুক পেজে।
এক ছাত্রকে তার ওস্তাদ জিজ্ঞাসা করছে, বলতো দুনিয়াতে নামাজ পড়ে না কারা কারা?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে তাফসির মাহফিল অনুষ্ঠিত হচ্ছে আজ 27 ডিসেম্বর, সেই তাফসির মাহফিলকে ঘিরে এই পেকুয়া উপজেলার সাবেকগলদি যে তাফসির ময়দান রয়েছে সেখানে মানুষের ঢল নেমেছে।
ওই ছেলে ভেবে চিনতে বলছে, ওস্তাদ দুনিয়াতে নামাজ পড়ে না তিন শ্রেণীর লোক। কয় শ্রেণী? কথা বলেন, তিন শ্রেণী। বলতো এক নম্বরকে? বলছে এক নম্বর যে পাগল অথবা অজ্ঞান, মাশাআল্লাহ।
এখানে তাফসির পেশ করার কথা রয়েছে এখানকার বাংলাদেশের যিনি জনপ্রিয় এবং আলোচিত ইসলামিক স্কলার, ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী।
দুই নম্বরকে? বলছে ওস্তাদ দুই নম্বর যে মৃত, সে নামাজ পড়ে না, মরা মানুষ নামাজ পড়ে, উল্টা নামাজ পড়া লাগে। বলছে মাশাআল্লাহ।
এই আকর্ষণে এখানকার স্থানীয় মানুষ থেকে শুরু করে আশপাশের জেলা উপজেলা থেকে এখানে অনেক মানুষের সমাগম ঘটেছে।
এবার তিন নম্বর বলো। বলছে তিন নম্বর হচ্ছে অমুসলমান। তাহলে নামাজ পড়ে না কয় শ্রেণী? এক নম্বরে পাগল অথবা অজ্ঞান বলেন, দুই নম্বরে মৃত, তিন নম্বরে অমুসলমান।
এখানে ঢল নেমেছে ধর্মপ্রাণ মুসলমান ভাইদের জন্য, তারা ধর্মীয় আলোচনা শোনার জন্য এখানে জমায়েত হয়েছেন।
এবার পেকুয়ার লক্ষ মানুষকে সামনে নিয়ে জিজ্ঞাসা করতে চাই, যারা এখানে আছেন, দাঁড়ায় বসে দূরে কাছে, আমরা কি পাগল অথবা অজ্ঞান?
এখানে এই তাফসির মাহফিলকে ঘিরে আমি যে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গত 2 দিন থেকে ইউটিউবার, সামাজিক যোগাযোগ মাধ্যমের যে সমস্ত ভাইয়েরা রয়েছে তারা এই মাহফিলের ওয়াজ রেকর্ড করে আপলোড দেওয়ার জন্য গত 2 দিন ধরে এখানে উপস্থিত হয়েছেন।
আমরা কি মৃত? আমরা কি অমুসলমান? আপনি কিন্তু ফাঁসে গেছেন। আপনি এক আগামীকালকে নামাজ পড়েন নাই, বলছে এই তুই কি পাগল? বলছে না।
তাদের এখানে ঘুম থেকে খাওয়া দাওয়া সব এখানে চলতেছে, যেহেতু তারা তাদের ইউটিউবে এই ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য।
তাহলে মরা না, অমুসলমান না। আপনি পাগল না, মরা না, অমুসলমান না, আপনি নামাজ পড়বেন না তা হবে না, ঠিক কি না?
এরকম একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাচ্ছি।
ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা হচ্ছে আপনার আমার জন্য সালাত।
এখানে হাজার হাজার ইউটিউবার, সামাজিক যোগাযোগ মাধ্যমের ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন।
তাহলে আমলের ওজন বাড়ানোর জন্য কাজ তিনটা। এক নম্বর ইমান লাগবে, কি লাগবে?
দর্শক, আমিও অনুরূপভাবে আপনাদের এই দৃশ্যগুলো দেখানোর জন্য এখানে উপস্থিত হয়েছি।
দুই নম্বর লাগবে নিয়ত সহি লাগবে, আপনার নিয়তটা বিশুদ্ধ লাগবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে তাফসির মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি ঘিরে এখানকার স্থানীয় ধর্মপ্রাণ মুসলমান বিভিন্ন আশপাশের জেলা উপজেলা থেকে এখানে জমায়েত হয়েছে।
নিয়ামতুল্লাহ নিজামের কথা, মোটরসাইকেলে আস্তে আস্তে আমার চোখটা ছলছল হয়ে গেছে। বলছে এত লক্ষ লক্ষ লোক দেখানোর জন্য আয়োজন করি নাই, আমার আব্বা ইন্তেকাল করে গেছেন, এলাকাবাসী অনেক মানুষ মারা গেছে, একটা লোক যদি দোয়া করে আমার বাপ যদি সেখান থেকে নিষ্কৃতি পায়, আর মানুষ যদি কোরআনের বার্তা নিয়ে কোরআনের পক্ষে বাড়িতে যায়, আমার আয়োজন সফল হয়।
এখন 12টার বেশি হয়েছে, জুমার নামাজের আজান হয়ে গেছে, জুমা এখানে হবে। জুমার পরবর্তী বিভিন্ন ইসলামিক বক্তাগণ এখানে ওয়াজ করবেন, তাফসির করবেন।
একটু দোয়া করবেন। নিয়ামতুল্লাহ যদি মনে করতো অনেক টাকা দিছে, দেখ কত বড় আয়োজন করি, আয়োজনের এক পয়সাও দাম নাই।
কিন্তু যে মূল আকর্ষণ ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি বয়ান করবেন 9টা থেকে 10টার মধ্যে, এরকম একটি আমরা তথ্য পেয়েছি মাহফিল কমিটির পক্ষ থেকে।
এই জন্য আমলটা লাগবে ইখলাসের সাথে আল্লাহর জন্য, ঠিক কি না?
কিন্তু এর আগে এখানে বক্তব্য রাখার কথা রয়েছে জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
আমল করবো কার জন্য? আল্লাহর জন্য। আর আমল নামায় যদি ওজন বাড়াতে চান, তিন নম্বর পয়েন্ট হচ্ছে নবীর তরিকায় করা লাগবে।
সেই হিসেবে এখানে যে সমস্ত জামাত ইসলামের যে সমস্ত সমর্থক রয়েছে তারাও এখানে এই আকর্ষণে এখানে ভিড় জমিয়েছেন।
কার তরিকায়? নবীর তরিকায়। এইটার মধ্যে কথা আছে প্রিয় ভাইয়েরা, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মানতে চাই, ঠিক কি না?
পাশাপাশি সবচাইতে বেশি আকর্ষণের যে বিষয়টি আপনাদেরকে বলার জন্য আমি চেষ্টা করছি সেটি হচ্ছে দক্ষিণ চট্টগ্রামের যে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তি আলহাজ সালাউদ্দিন আহমেদ, তিনার এলাকা এখানে, ওনার এলাকায় যেহেতু এই বিশাল একটি তাফসির মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছে, তিনিও এই মাহফিলে বক্তব্য রাখার কথা রয়েছে, যদিও বা তিনি এখন দেশের বাইরে রয়েছে।
কথা বলেন। কিন্তু আমরা যুক্তি তর্কে গেলে অনেক সময় নবীর বিপক্ষে আমরা কথা মানবো না বলি, কিন্তু আবার ওই মানুষটাই যুক্তি তর্কে উল্টায় ফেলি। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনার এলাকায় জুম্মার নামাজের মুসল্লি বেশি হয় না ঈদের? কথা মনে বুঝেন না, জুম্মা না ঈদের? এবার বলেন তো ভাই, ঈদের দিন আপনার এলাকায় ঈদের জন্য আজান দেওয়া হয়,
আমি ওনার যে সহকারী একান্ত সচিব সাফওয়ানুল করিম রয়েছেন।
নবীজির সময় লোকজন কম ছিল, এই জন্য আজান একামত হতো না।
তিনার কাছ থেকে আমি যতটুকু তথ্য পেয়েছি, তিনি দেশের বাইরে থাকার কারণে এই মাহফিলে উপস্থিত থাকতে না পারলেও তিনি ভার্চুয়ালি ভিডিও কলের মাধ্যমে এখানে বক্তব্য রাখবেন।
আজকের পেকুয়ার মাহফিল থেকে সিদ্ধান্ত নিব, এবার রোজার ঈদ থেকে আমরা আজান দিব, একামত দিব, দিয়ে ঈদের নামাজ আদায় করব। রাজি আছেন? কেন রাজি নাই?
মূলত ডক্টর মিজানুর রহমান আজহারী, শফিকুল ইসলাম মাসুদ এবং আলহাজ সালাউদ্দিন আহমেদ যিনি এখানে বক্তব্য রাখবেন, সব আকর্ষণ মিলে এখানে মানুষের একটি জনস্রোতের পরিণত হয়েছে।
আজান একামত খারাপ নাকি? বলবেন হুজুর আল্টা পাল্টা কথা বলেন না, নবী যা করে নাই আমরা তা করবো কেন? আচ্ছা ঠিক আছে, এটা বাদ দিলাম। এবার একটা আমল আমরা করলে কেমন হয়? নবীজি ছিলেন মাসুম, সাহাবায়ে কেরাম ছিলেন আদুল, তাদের গুনাহ খাতায় ছিল না।
দর্শক, আমি আপনাদেরকে আরেকটু তথ্য দিয়ে জানাতে চাই যে এই মাহফিলকে ঘিরে বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশ এই পুলিশের প্রশাসন থেকে, কক্সবাজার জেলা পুলিশের পক্ষ থেকে এখানে 100 সদস্যের একটি টিম এই মাহফিলের নিরাপত্তার জন্য এখানে উপস্থিত রয়েছেন, তারা নিরাপত্তা দিচ্ছেন।
আমাদের গুনাহ খাতা কম না বেশি? যাদের বললেন না তারা মনে হয় আল্লাহর ওলি। গুনাহ খাতা কম না বেশি? আজকে আমরা নবীজির সময় জুমার নামাজে দুইটা করে সিজদা হতো। জিজ্ঞাসা করবো সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। তো আমরা ভালো কাজ, এই জন্য আজকের জুমায় আমরা চারটা করে প্রত্যেক রাকাতে সিজদা দিব।
পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব এবং ইন্টেলিজেন্স ব্রাঞ্চের যে সমস্ত সংস্থা রয়েছে, ডিজিএফআই, এনএসআই, ডিএসবি থেকে শুরু করে এখানে বিশাল একটি নিরাপত্তার ব্যবস্থা তৈরি করেছেন।
কারা কারা রাজি আছেন হাত তুলুন। আপনারা জুমায় চারটা সিজদা দিবেন? কারা কারা রাজি আছেন? আছেন কেউ? বলে হুজুর আলগা কথা বলেন না, জুমার নামাজ নবীর ওখান থেকে সিলেক্ট করা।
মূলত এক বাক্যে যেটা বলতে হয়, পুরো মাহফিলকে ঘিরে পুরো পেকুয়াকে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে।
আমি বুঝানোর জন্য বললাম, যেই লোক জুমার নামাজের সিজদা ভালো কাজ, তাও চারটা দিবে না, ঈদের নামাজের আযান দিবে না, একামত দিবে না, ওই মানুষকে যদি বলা হয় এটা নবী করে নাই, এটা বিদআত, এটা ছেড়ে দেন, তখন বলবে আমার দাদা কি বুঝতো না, আমার বাপ কি বুঝে নাই, আমার আগের ইমাম সাহেব কি জানে নাই, এই কথা বলে বলে নবীর তরিকা থেকে নিজেকে সরায়।
এই গেল নিরাপত্তা ব্যবস্থা। এখানকার স্থানীয় প্রশাসন যেটি কার্যকরী পদক্ষেপ নিচ্ছেন, বাস্তবায়ন করছেন। আমি যদি আপনাদেরকে আরও একটু তথ্য দিয়ে জানা চাই, এখানকার যে সমস্ত স্থানে রয়েছে বিভিন্ন উপজেলা, জেলা উপজেলা থেকে ধর্মপ্রাণ মুসলমানরা ছুটে এসেছে। এখানে প্রায়
আপনি আপনার আমলনামায় যদি ওজনে বাড়াতে চান, গুনাহ আছে কিন্তু ওজনে বাড়াতে চান, ঈমান লাগবে, ইখলাস লাগবে, নবীর তরিকায় আমল হওয়া লাগবে।
6 থেকে 7 লাখ মানুষের জমায়েত হওয়ার আশঙ্কা করেছেন তারা, যেখানে ইতিমধ্যে কয়েক লক্ষ মানুষ জমায়েত হয়ে গেছে।
নবীর তরিকায় আমল নাই, আল্লাহর কাছে তার এক পয়সাও দাম নাই।
এখন যিনি বক্তব্য রাখছেন তিনি ইসলামিক স্কলার, খুব বাংলাদেশের জনপ্রিয় একজন বক্তা।
কথা পরিষ্কার? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু চালানোর পরেও 1 কেজি মাছের মধ্যে 20 গ্রাম পানি থেকে যায়, 1000 টাকা কেজিতে 20 গ্রাম পানিও বিক্রি হয়ে যায়, ঠিক কি না?
দর্শক, এখন যিনি বক্তব্য রাখছেন তিনি বাংলাদেশের জনপ্রিয় আরেকজন ইসলামিক স্কলার এবং ইসলামিক বক্তা আব্দুল হাই।
আমাদের।